হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে আহ, আমরা এবং আমাদের বড় ভাই ছোট ভাই যারা আছে এলাকায় সবাই মিলে আজকে হচ্ছে আমরা আহ, চরে যাচ্ছি গুচ্ছ গ্রামে। আমাদের আমাদের এখান থেকে যেহেতু আহ, খুব কাছেই, সেজন্য আমরা উম, প্রায় সহজেই যেতে পারি। তো আম- আমরা ইতিমধ্যে চলে এসেছি নদীর পাড়, নৌকাতে উঠতেছি সবাই। আর এই মুহূর্তে হচ্ছে আপনার আহ, একজন আছে দেখতেছেন আপনার হাত ভাঙা, তারপরে যাচ্ছে আমাদের সাথে। তার মানে বুঝতে পারতেছেন যে মনোবলটা কত শক্ত, যে আমাদের সাথে যাবেই, তার কথা হচ্ছে এটা। তো ইতিপূর্বে আহ, আমাদের নৌকা ছেড়ে দিল। আমরা হচ্ছে প্রথম একটা চরে এসে পৌঁছেছি ইতিমধ্যে। আমাদের দুইটা চর পাড়ি দিতে হবে, তারপরে আমরা গুচ্ছ গ্রামে যেতে পারবো। তো আমরা সাথে বিরিয়ানি পাক করার জন্য ডেক, তারপরে মাংস, লাকড়ি যা যা দরকার আছে সবকিছু আমরা নিয়েছি। ইতিমধ্যে আমরা চরে নেমে পড়েছি, সবাই হাঁটতেছে, দেখতেছেন অন্যরকম একটা পরিবেশ, আহ যেটা আসলে বলে বোঝানোর মতো নয়। অনেকে আবার মনে করতে পারেন যে আমরা আবার কক্সবাজার চলে আসলাম নাকি। আসলে এটা কক্সবাজার না, এটা হচ্ছে আমাদের আহ মেঘনা নদীর পাশেই আমাদের চর যে গুচ্ছগ্রাম, গুচ্ছগ্রামে আমরা যাচ্ছি। তো হচ্ছে আমরা এখন চলে আসলাম প্রথম চর পাড়ি দিয়ে এবং দ্বিতীয় চর এবার পাড়ি দেব। এখানে হচ্ছে যেহেতু এখন ভাটা টাইম, মানে পানি একদম কম, আর শীতকালীন যেহেতু সময় আপনার শীতে তো পানি কম থাকবেই সকল। তো এখন হচ্ছে আমরা এক এক করে পার হচ্ছি। আমাদের অনেকেরই মানে আহ ভিজে গেছি আমরা অনেকেই, যেহেতু এক হাঁটু পরিমাণ জল এখানে আছে, তো এই জন্য আমরা অনেকেই মানে যাদের প্যান্ট টাইট তারা উঠাতে পারেনি, তাই এই জন্য ভিজে গেছি। ইতিপূর্বে আমাদের হচ্ছে ডেক আমরা নিচ্ছি, আহ আনতেছি পানির উপর দিয়ে ভাসিয়ে, এবং কি লাকড়ি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তো আমরা এখন হচ্ছে আমরা হাঁটতেছি, কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে যে হচ্ছে চিকন একটা খালের মতো দেখা যাচ্ছে সুড়ঙ্গ, এটা হচ্ছে আপনার পানি একদম কম, এই জন্য এই দিক দিয়ে নৌকা ঢোকে না। বাট বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে, তো এই ওই সময় আমরা এখান দিয়ে যাতায়াত করতে পারি। তো ইতিপূর্বে আমরা চরের চরে প্রায় পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন যে চারপাশে হচ্ছে কলা গাছ, তার সাথে হচ্ছে লুচি, আইডা গাছ, সবকিছু আছে। আমাদের রান্না বান্নার কাজ শুরু। আমাদের মূল বাবুর্চি হচ্ছে ওমর ভাই, পাশে আছে তামিম ভাই, আর হচ্ছে সাপোর্ট হচ্ছে শুভ হচ্ছে আমাদেরকে সাহায্য করতেছে। আর সবাই আমরা খুব আনন্দ করতেছি আসলে মুহূর্তগুলা।
কই কই এনে এনে দিবা না? হ্যাঁ হ্যাঁ, ওই ইজলাটার মধ্যে
তামিম ভাই নিজের কেরামতি দেখাচ্ছে, বিভিন্ন ময় মশলা উনি হচ্ছে দিতেছে, ড্রামের মধ্যে দিতেছে সবগুলো।
আর আর লবণটা পরিমাণ মতো দিয়ে লাগলে আরো
এরপরে আমরা তামিম ভাইকে নিয়ে যাই হচ্ছে চাল ধুতে, যেহেতু তিনি খুব এক্সপার্ট এইসব কাজে, উনি অনেক আগে থেকে করে আসছেন। তো উনি হচ্ছে এক হাতে চাল আর এক হাতে হচ্ছে আমাদের চালের যে প্যাকেট, ওটার মধ্যে পানি নিয়ে নিছি, যেহেতু আমাদের পানির খুব সংকট এখানে। একটা কল আছে, একটা কল থেকে আমরা পানি নিয়েছি, বাট হচ্ছে আমরা বালতি তারপর এরকম কোনো কিছুই নিই নাই। ইসমাইল ভাই হচ্ছে মাংসটা সিদ্ধ করতেছে।
পানি দাঁড়িয়ে গেছে না ভাই?
এটা হচ্ছে চরের চারপাশ, চারপাশে খুব সুন্দর মনোরম পরিবেশ। পাশে হচ্ছে আমরা যারা এক্সট্রা অতিরিক্ত যারা আসছি তারা হচ্ছে আমরা ফুটবল খেলতেছি, যেহেতু আমরা প্রত্যেকবার চরে আসলে একটা ম্যাচ অন্তত হয়, ছোট করে হলেও একটা ম্যাচ হয়, তো সেই উপলক্ষে হচ্ছে একটা ফুটবল ম্যাচ। আমাদের রান্না প্রায় কমপ্লিট, এবার হচ্ছে আমাদের প্রায় শেষের প্রস্তুতি, রান্না কমপ্লিট। সবাই হচ্ছে খুব অস্থির, সারাদিন ক্লান্ত, বিভিন্ন জার্নি করছে আমরা যেহেতু, সবাই হচ্ছে প্লেট নিয়ে সবাই হাজির।
না ফোলা মানে কাম করেন, এটা কেমন ধরনের কথা?
আমরা হচ্ছে এই বিরিয়ানির মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে আমাদের বিরিয়ানিটা হলুদ হয়ে গেছে। এটা নিয়ে খুব গবেষণা চলতেছে, এটার সমস্ত দায় দায়িত্ব হচ্ছে ইসমাইল ভাইয়ের।
আমার বাইরে দে।